নমস্কার বন্ধুরা, easy cooking blog video থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি ও আলুর ঝোল। চলুন শুরু করা যাক। আজ আমি নিয়ে নিয়েছি 5-6টি তেলাপিয়া মাছ। চুলায় কড়াই দিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে থাক। এখন মাছগুলোতে দিয়ে দিলাম লবণ ও হলুদ। লবণ ও হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নিলাম। এখন কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছে, মাছগুলো একে একে সবগুলো তেলে দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটন অন করে রাখবেন। বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর বেল বাটন অন করে রাখলে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। এখন একে একে মাছগুলোকে উল্টিয়ে দেব। উল্টিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, অন্য পাশটা ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি ওগুলোকে উঠিয়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোটাই দেখার অনুরোধ রইল, পুরো ভিডিও দেখবেন। এখন কড়াইয়ে দিয়ে দিলাম 2টি তেজপাতা ও 1 চামচ জিরে। জিরে ও তেজপাতাটাকে ভালোভাবে একটু ভেজে নেব। আর বন্ধুরা, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অনুরোধ রইল। এখন ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। এখন জিরে, ধনে এগুলো দিয়ে ভালোভাবে আর একটু ভেজে নেব। আর ভালোভাবে কপিটাকে ভেজে নিলে কপির কাঁচা গন্ধটাও থাকে না এবং কপি খেতেও অনেক ভালো লাগে। দিয়ে দেব পেঁয়াজ ও আদা বাটা। পেঁয়াজ ও আদা বাটা দিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। ভালোভাবে ভাজতে হবে। ভালোভাবে ভেজে নিলে পেঁয়াজের গন্ধটা থাকবে না। এখন দিয়ে দিব সামান্য জল। জল দিয়ে কপিগুলোকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব, যাতে কষানো ভালো হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমার কপি থেকে তেল ছেড়ে এসেছে। এখন আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। মশলাটা ভালোভাবে কষালে তরকারিটা অনেক মজা হয়। আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নেব। আবারও ঢাকনা খুলে নিয়েছি, তরকারিটা ফুটে উঠেছে। বন্ধুরা, আপনারা আমাকে আপনাদের আপনজন মনে করে সাবস্ক্রাইব করে দিবেন, আবারও অনুরোধ রইল। এখন মাছগুলো একে একে তরকারিতে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবারও কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন দিয়ে দিলাম হাফ চামচ দারচিনি গুঁড়ো। দারচিনি গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কপিটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আবারও অনুরোধ রইল বন্ধুরা, আপনারা ভিডিওগুলো প্রতিদিন নিয়মিত দেখবেন। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমার রান্নাটা হয়ে গিয়েছে। বন্ধুরা, যারা এখনো কমেন্ট করেন নাই, কমেন্ট করে দিবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আবারও আপনাদের অনেক অনেক ধন্যবাদ।